আচ্ছা, এই ভাগটা আমরা কিভাবে করবো? একান্ন দশমিক পাঁচ দুইকে পাঁচ দিয়ে ভাগ, ঠিক আছে? একান্ন দশমিক পাঁচ দুই এটাকে ভাগ করবো আমরা পাঁচ দিয়ে। তাহলে ভাজক হলো পাঁচ, এটা ভাজ্য হলো একান্ন দশমিক পাঁচ দুই, ঠিক আছে? এই দিখানে আমি ভাগফলটা উপরে লিখব। আচ্ছা, তাহলে পাঁচ দিয়ে আমরা পাঁচকে ভাগ করবো প্রথম অঙ্কটাকে, তাহলে এখানে একবার যাবে পাঁচ এককে পাঁচ। আচ্ছা, এটা বিয়োগ করলে শূন্য হয়, শূন্য আমি সামনে লিখবো না, এখানে এক নামাবো, এই একটাকে এখানে নামাইলাম। পাঁচ দিয়ে কিন্তু এককে ভাগ যাবে না, পাঁচ দিয়ে এক পাঁচ তোমার একের মধ্যে একবারও যায় না, তাহলে শূন্যবার যাবে, শূন্যবার, পাঁচ শূন্য শূন্য, ঠিক আছে? তারপর এটা বিয়োগ করলে এক হয়। এখন আমি দশমিকের পরের একটা অঙ্ক নামাবো, পাঁচ নামাবো। যেহেতু দশমিকের পরের অঙ্ক নামাইলাম, এখানে ভাগফলে আমাকে দশমিক দিতে হবে। এখন পাঁচ দিয়ে আমি পনেরোকে ভাগ করব। পাঁচ দিয়ে যদি পনেরোকে ভাগ করি তিন পাঁচ পনেরো হয়, তিন, এখানে তিন বসাবো, তিন পাঁচ পনেরো। আচ্ছা, এখানে বিয়োগ করলে শূন্য হয়, শূন্য আমি বসাবো না, এই দুই নামাবো, দুই। পাঁচ দিয়ে দুইকে ভাগ, পাঁচের চেয়ে দুই ছোট, একবারও যায় না, তাহলে শূন্যবার যাবে, পাঁচ শূন্য শূন্য। এটা বিয়োগ করলে কত হচ্ছে? দুই, দুই হচ্ছে। আচ্ছা, এখন কি করব? এখানে আমি একটা শূন্য নামাবো। এই শূন্য আমি কই পাইলাম? আমি একটা জিনিস বলি, যেহেতু এটা একটা দশমিক ভগ্নাংশ, এখানে কিন্তু পিছনে আরো অসংখ্য শূন্য আছে, এটা আমরা ধরে নিতে পারি, আমরা ধরে নিতে পারি এখানে আরো শূন্য আছে, ঠিক আছে? এই শূন্য, এখানে শূন্য দিলে সংখ্যাটির কোনো পরিবর্তন হবে না, সংখ্যাটির মানের কোনো পরিবর্তন হবে না। তো আমি এখানে অনেকগুলো শূন্য আছে, আমি ধরে নিতে পারি। তো আমি এখান থেকে একটা শূন্য নামাইলাম, এখানে একটা শূন্য আমি নামাইলাম, তাহলে এখানে কত হলো? বিশ হলো। পাঁচ দিয়ে এখন বিশকে ভাগ করব, পাঁচ দিয়ে বিশকে ভাগ, ঠিক আছে? তাহলে চারবার যাবে, চার পাঁচে বিশ, বাস শেষ, ভাগ হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমার ভাগফল হলো দশ দশমিক তিন শূন্য চার, দশ দশমিক তিন শূন্য চার। আচ্ছা, আমি একটা ঘোষণা দিচ্ছি, আগেও ঘোষণা দিয়েছি, আবারও দিচ্ছি, সবসময় বলছি, তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে স্টুডেন্ট ভর্তি চলছে অনলাইন ক্লাসে। অনলাইন ক্লাস এখানে লিখে দিই, অনলাইন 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 ক্লাসে ছাত্রছাত্রী ভর্তি চলছে। তৃতীয় থেকে পঞ্চম, তৃতীয় থেকে পঞ্চম এই তিনটা ক্লাসের চারটা বিষয় পড়ানো হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান। আর ষষ্ঠ শ্রেণীতে দুইটা বিষয় পড়ানো হবে, ইংরেজি এবং গণিত। আচ্ছা, ক্লাস শুরু হবে এক জানুয়ারি দুই হাজার চব্বিশ। ক্লাসের টাইমটা বলি, রুটিন আমি দিয়ে দিব। তো রুটিন রুটিনটা হবে মোটামুটি ছয়টা থেকে নয়টার মধ্যে, ছয়টার পরে শুরু হবে, নয়টার আগে শেষ হবে, এরকমভাবে রুটিনটা দেওয়া হবে। আমি রুটিন এখন রেডি করিনি, স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে আমি রুটিনটা করব। আচ্ছা, যারা ভর্তি হতে চাও, যারা এবছর পড়ছো তারা তো অলরেডি জানোই, এবছরে যারা ক্লাস করেছে অনলাইনে তাদের তো জানাই আছে। আর যারা নতুন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা।
হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে এই নাম্বারে, ঠিক আছে? এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ক্লাস হবে জুমে, জুম এবং ফেসবুক লাইভে। ফেসবুক লাইভে ক্লাসটা এক বছর পর্যন্ত কপি কিয়া থাকে, রেকর্ড করা থাকবে। যদি তোমার কোনো ক্লাস মিস হয় তাহলে তুমি ওখানে পরবর্তী সময়ে ক্লাসটা দেখে নিতে পারবা। ধন্যবাদ সবাইকে।